কে দিল পিরিতের বেড়া লিচুর বাগানে, কে থেকে বুড়া।
প্রেমে দিও না ধরা, ধরা দিলে তোমার মন ভাঙা হবে গোড়া গোড়া।
তুমি ময়মনসিংহের মাইয়া গো লাগে উড়া ধুরা। তোমার যে দেখলে পরে, তোমার যে দেখলে পরে রাফসানের মাথা ঘুরায় লাগে উড়া ধুরা। তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া ধুরা।
এবার অভিনেত্রী জেফার রহমান এবং উপস্থাপক রাফসানের বিয়েতে শাকিব খানের গানে নাচলেন চলচ্চিত্র শিল্পীরা। যদিও তাদের প্রেমের গুঞ্জন চলছে অনেকদিন ধরেই। বুধবার রাজধানীর নিকটস্থ আমিনবাজারের একটি রিসোর্টে বিয়ের আনুষ্ঠানিকতা সম্পূর্ণ করল জেফার এবং রাফসান। তাদের বিয়েতে দেখা গেল নাটকের নায়ক নায়িকা সহ চলচ্চিত্র অঙ্গনের নায়ক নায়িকাদেরও। সেখানে শাকিব খানের গানে নাচতে দেখা যায় সাবিলা নূরকে।
লাগে উড়া ধুরা ঢেউ খেলানো চুলে, লাগে উড়া ধুরা ঝুমকা কানের দুলে, লাগে আউলা ঝৌলা রূপ দেখা তোমারি, তুমি চাইলে তোমায় কিনা দিমু লাল ফেরারি গাড়ি।
প্রীতম হাসানের কণ্ঠে শাকিব খানের অভিনীত গানগুলো ছিল অসাধারণ এবং রাফসান এবং জেফারের বিয়ের আমেজটা আরও বাড়িয়ে দিয়েছে শাকিব খানের এই গানগুলো।
আমার কাছে মন লাগে ফুরফুরা, দেখো তোমার জন্য পাগল জুয়ান থেকে বুড়া।
প্রেমে দিও না ধরা, ধরা দিলে তোমার মন ভাঙা হবে গোড়া গোড়া।
কোন শহরের মাইয়া গো?
2020 সালে প্রথম বিয়ে করেন রাফসান। 2023 সালের শেষের দিকে চিকিৎসক সোনিয়া এশার সঙ্গে দাম্পত্য জীবনের ইতি টানেন রাফসান। ওই সময় থেকে জেফারের সাথে রাফসানের সম্পর্ক ছিল। মূলত অনেকেই বলে জেফারের জন্যই তাদের সংসারটা ভেঙে গিয়েছে। এখন সেই ভালোবাসার মানুষটিকে বিয়ে করেছে রাফসান। রাফসানের এই বিয়ের অনুষ্ঠানকে প্রাণবন্ত করে তুলেছে চলচ্চিত্র অঙ্গনের এই নায়ক নায়িকারা।
তোমার যে দেখলে পরে পুরা মাথা ঘুরায় গো, লাগে উড়া ধুরা। তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া ধুরা। তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া ধুরা।
নাচে গানে মাতিয়ে তুলেছে অনুষ্ঠানটি। প্রিয় ভিউয়ার্স, রাফসান এবং জেফারের বিয়ে নিয়ে আপনাদের কোনো মন্তব্য থাকলে অবশ্যই সেটা জানিয়ে দিবেন আমাদের কমেন্টের মাধ্যমে।